যে কোনো ধরনের মাছ বা সবজি এভাবে রান্না করলে যেমন কালার সুন্দর হয়, তেমনি খেতেও অনেক মজা হয়। ইউটিউবে আমার একটা আপু কমেন্ট করেছেন, আপু আমার নতুন বিয়ে হয়েছে, কি রান্না করব বুঝি না, আশা করি আপনার ভিডিও দেখে শিখবো। খুব ভালো লাগলো আপু নতুন জীবনে তোমার এই রান্নার আগ্রহ দেখে। আজকের ভিডিওটা আপু তোমার জন্যই। প্রত্যেকদিন বাসায় তো আর কেউ পোলাও কোরমা খায় না, এরকম রেগুলার একটা রান্না শিখে নিলে তুমি অনেক রান্নাই খুব মজা করে করতে পারবে। আশা করছি যারা রান্না জানেন তাদের কাছেও আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। রান্নার জন্য কড়াইতে 2 টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে মিহি কুচি করে দুইটা ছোট সাইজের পেঁয়াজ ভাজতে দিয়ে ব্লেন্ডারের জারে ছোট একটা পেঁয়াজ আর একটা বড় লাল টমেটোর অর্ধেক ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে হাফ কেজির মতো শিং মাছ খুব ভালোভাবে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা একটু লেবুর রস আর লবণ মেখে রেখে কিছুক্ষণ পরে ধুয়ে নিলে সবচেয়ে ভালো হয়। মাছ রান্নার জন্য পেঁয়াজটা একদম লাল করে ভাজতে হয় না, একটু হালকা করে ভেজে নিয়েই ব্লেন্ড করা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। এটাকে এই মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করলেই আবার উপরে তেল ভেসে আসবে। তখন এর মধ্যে 1 চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা দিলাম। এর সাথে আরও দিচ্ছি 1 চা চামচের চাইতে একটু কম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া স্বাদ মতো, আমি আধা চা চামচ দিলাম। আর সাথে আধা চা চামচের মতো জিরার গুঁড়া আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া, এর সাথে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাকে নেড়ে চেড়ে এই সামান্য কিছু সময়ের জন্য একটু কষিয়ে নিলাম। মাছের তরকারি কিন্তু খুব বেশি সময় নিয়ে কষাতে বা রান্না করতে হয় না। তো মশলাটা একটু সময় কষিয়ে নিয়ে এর মধ্যে মাছগুলো সব দিয়ে সাথে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এই ধরনের মাছগুলো রান্না করার সময় শুকনা মরিচের চাইতে কাঁচামরিচ ব্যবহার করলে স্বাদ ভালো আসে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শিং মাছ কিন্তু একটু শক্ত, এটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, এই জন্য ঢেকে কষিয়েছি। মাছের গা থেকে পানি বের হয়ে আবার শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম। মাছের একটু উপর পর্যন্ত যেন পানি ওঠে এভাবে পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। আর এদিকে আমি শিম আর আলু কেটে নিয়েছি, দুইটা মিলে 300 গ্রামের মতো হবে আর কি। তো এইদিকে আমার মাছটা কিন্তু নিচ থেকে যেন লেগে না যায় এই জন্য আমি কয়েকবার একটু নেড়েও দিয়েছিলাম। তারপর যখন ঝোলটা আমার পছন্দ মতো পর্যায়ে চলে এসেছে, ঝোল থেকে তেলটা একটু আলাদা হয়েছে, তখন রান্নাটা হয়ে গেছে। রান্নার শেষ পর্যায়ে একটু ধনেপাতা কুচি আর একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে মাছগুলো আমি ঝোল থেকে তুলে নিচ্ছি। চুলার আঁচটা এখন বন্ধ করে দিয়েছি যেন নিচ থেকে পুড়ে না যায়। তো মাছগুলো ঝোল থেকে তোলার সময় সাথে একটু ঝোলও রেখেছি যাতে করে ভাত খাওয়ার সময় এই ঝোলটা ব্যবহার করা যায়। আমি মাছের তুলনায় একটু মশলা, পেঁয়াজ, টমেটো বেশি দিয়েছিলাম, কিন্তু এই কারণে আমার এখানে আরও ঝোল রয়ে গেছে। এখন ওই ঝোলটার মধ্যেই আমি এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে পছন্দ মতো যে কোনো ধরনের সবজি ব্যবহার করা যাবে। পাঁচমিশালি সবজি দিতে চাইলে সেটাও দেওয়া যাবে, যে কোনো ধরনের শাকও দেওয়া যাবে। আমি যেহেতু শিম আলু রান্না করছি, সাথে টমেটো দিলে ভালো লাগবে, এই জন্য আমি ওই যে অর্ধেক টমেটো ছিল ওইটা দিয়ে দিলাম। আর একটু স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর শিমগুলো যখন সেদ্ধ হয়ে গেছে, মানে নেতিয়ে এসেছে, তখনই ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আর এটাকে ঢাকবো না, চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এখন বেশি সময় ঢেকে রান্না করলে কিন্তু এই শিমের কালারটা আর এত সুন্দর থাকবে না। তো শিম আর আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে তখন এর মধ্যে নামানোর একটু আগ মুহূর্তে ধনেপাতা কুচি দিয়ে দিলাম আরও একটু। বেশি ঝাল খেতে পছন্দ করলে সাথে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে মিনিট খানেকের মতো একটু ঢেকে রেখে চুলা থেকে নামিয়ে ফেললেই দারুণ মজাদার আরেকটা তরকারি কিন্তু হয়ে গেল।
এই মাছের ঝোলটা এই তরকারিটার মধ্যে আছে তো, এই জন্য এই তরকারিটা ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগবে। খুব কম সময়ে হয়ে গেল না দুইটা আইটেম রান্না। এভাবে যে কোনো মাছ রান্না করলেই কিন্তু খেতে অনেক মজা লাগে। যারা ভাজা মাছ খেয়ে অভ্যস্ত তারা একইভাবে মাছ ভেজে রান্না করতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।